তো এতক্ষণ তোমরা যেটা দেখলে সেটা হচ্ছে আমাদের বৃন্দাবন যাত্রার সম্পূর্ণ ব্লগটা। তোমাদের সাথে যদিও আমরা সম্পূর্ণটা শেয়ার করেছি, তো তার পরবর্তী দিনে যে বৃন্দাবন ভ্রমণের ব্লগ দেবো বলেছিলাম, তো সেটা আমি আর দিয়ে উঠতে পারিনি কিছু কারণের জন্য। তো সেদিন রাত্রিবেলা আমরা সবাই তো রেস্ট করি এবং পরদিন সকালবেলায় একদম ভোরবেলায় উঠে সবাই স্নান সেরে একদম রেডি হয়ে গিয়ে বৃন্দাবনের আশেপাশে যেগুলো ভ্রমণ রয়েছে তো সেগুলো ঘুরে দেখার জন্য আমরা বেরিয়ে পড়েছি। তো প্রথমেই চলে এসেছিলাম আমরা যমুনার ধারে বা কেশিঘাট যেটাকে বলে। তো এখানে এসে প্রথমেই যমুনা মাতাকে আমরা দর্শন করে নেব। তো চলো যমুনা মাতাকে সর্বপ্রথম দর্শন করে নিই। তো ভাবতেও অবাক লাগছে যে আমরা এখন বর্তমানে বৃন্দাবনের মাটিতে দাঁড়িয়ে রয়েছি, যেখানে শ্রীকৃষ্ণের প্রচুর প্রচুর অসংখ্য লীলা রয়েছে, যেগুলো আমরা জানতে পারি বিভিন্ন তার কাহিনী থেকে। এই যমুনা মাতার সঙ্গেও প্রচুর লীলা রয়েছে। তো প্রথমেই যমুনা মাতাকে আমি প্রণাম করে নিচ্ছি এখানে। এবং দেখো ঘাটের ধারে কিন্তু প্রচুর লোক বসে আছে, মানে সকাল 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 বা সন্ধ্যায় এখানে যমুনার ধারে বসে অনেকেই আছে যারা ভজনা করে বা কীর্তন করে করে তাদের আর কি সময়টা অতিবাহিত করে। এখানে এতটাই সু মানে দেশ মানে সুন্দর, এতটাই মানে মনে বলে প্রকাশ করার নয়, এতটাই সুন্দর দৃশ্য। তো আমরাও এই দৃশ্য দর্শন করলাম এবং আমাদের ওই মানব জনম যেন সার্থক হয়ে গেল, এরকম একটা অনুভূতি হচ্ছিল। তো এখানে দর্শন করার পর আমরা চলে আসি নিধিবন, পাশেই ছিল নিধিবন। তো সেখানে এসে প্রথমে আমরা টিকিট কেটে নিয়ে একদম নিধিবনের মধ্যে প্রবেশ করে যাচ্ছি। তো এখানে এখন আর হচ্ছে খুলে রাখে না, মানে নেট দিয়ে এভাবে ঘিরে ঘেরা রয়েছে নিধিবনটা সম্পূর্ণ। তো এর মধ্যেও যাওয়া যায়, নিধিবনের পুরো ভিতরটাতেও ঢুকে ঘুরে দেখা যায়, তবে সেখানের জন্য আলাদা টিকিট করা রয়েছে। আর খুব একটা বেশি লোককে কিন্তু এর ভিতরে আর প্রবেশ করতে দেওয়া হয় না। আগে যখন এই নিধিবনের মধ্যে ঢুকে সবাইকে ঘুরতে দেওয়া হতো, দেখতে দেওয়া হতো, তখন অনেকেই অনেক খারাপ কাজ বা যেটা করা উচিত নয়, এই যে গাছগুলোকে তোমরা দেখতে পাচ্ছ এইখানেই কিন্তু যে banke bihari যে কৃষ্ণের লীলা হয়, এখনও প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাতে কিন্তু এখনও রাধা মাধবের এই যে লীলা সেটা হয়। তো সেই এই গাছগুলো তখন কিন্তু রাত্রিবেলায় রাসলীলার সময় গোপী হয়ে যায়, এটাই কিন্তু বলা হয়। তো এই গাছগুলোর ডাল পাতা এগুলো সব সবই কিন্তু গোপীদের অঙ্গ, শ্রী অঙ্গ হিসাবে ধরা হয়। তো এগুলোকে ছেঁড়া বা এতে আঘাত করা একেবারেই উচিত নয়। তো সেই কারণেই আর সাধারণ মানুষকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় না। তো আমরা ভিতরে আর প্রবেশ করিনি, তো বাইরে থেকে দর্শন করলাম এবং তারপরে এখানে রয়েছে ললিতা কুণ্ড। এখানে রাসলীলা করার সময় বলা হয় যে ললিতা সখীর প্রচণ্ড পরিমাণে জল তেষ্টা পেয়েছিল এবং সেই কারণেই শ্রীকৃষ্ণ নাকি তার বংশী দিয়ে মানে বাঁশি দিয়ে গর্ত করেই ওই কুণ্ডটা তৈরি করে, তাই সেই কুণ্ডটা এখনও ললিতা কুণ্ড নামেই পরিচিত রয়েছে। নিধিবন সম্পূর্ণ দর্শন করার পর আমরা চলে এসেছিলাম যে সোনার তালগাছ, সেটা দেখতে তোমরা আগের দেখতেই পেলে। আর তারপরেই কিন্তু আমরা রাধাবল্লভ মন্দিরের দিকে গিয়েছিলাম। তো রাধাবল্লভ মন্দির তখনও খোলেনি, তো তাই রাধাবল্লভ মন্দিরটা রাধাবল্লভের মানে দর্শন আর না করেই আমরা কিন্তু বেরিয়ে চলে এসেছি banke bihari দর্শন করার জন্য। কারণ এই banke bihari মন্দিরের কাছে প্রচণ্ড ভিড় হয়, প্রচুর ভিড় হয়, প্রচুর। তো আমরা চেয়েছিলাম যে সকাল সকাল যাতে banke bihari র দর্শনটা আমরা করে নিতে পারি, কারণ বেলা হলে অনেকেই পুজো দেওয়ার জন্য হচ্ছে চেষ্টা করে, তো প্রচুর ভিড় হয় সেখানে। তো এখনই দেখো সকালবেলা কিন্তু এখন হয়তো নটা সাড়ে নটা মতো বাজে, তো এখনই শুরু হয়ে গেছে প্রচুর ভক্তদের ভিড়। তো আমরাও ধীরে ধীরে এগিয়ে চলছিলাম লাইনের সাথে সাথে banke bihari দর্শন করার জন্য। মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করে গেছি, যদিও একদম সামনে গিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করা নিষেধ ছিল, তো পেছন থেকে চেষ্টা করছিলাম যাতে banke bihari র একটু দর্শন করতে পারি আর তোমাদেরকেও দর্শন করাতে পারি, মানে ফোনের মধ্যে ছবি তুলতে পারি, তো সেটা হয়ে ওঠেনি, যেহেতু একদমই মন্দিরের একদমই ভিতরের গৃহে রয়েছে banke bihari, তো আমরা খুব কষ্ট করেই দর্শন করতে পারি। তারপরেই চলে এসেছিলাম, এখানে একটা লোটাস টেম্পল বলে ছিল, তো সেই মন্দিরটা দর্শন করতে চলে এসেছি এখানে আমরা। তো তারপর তারপর বাড়ি মানে রুমে ফিরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার কিন্তু বিকালে প্রায় সাড়ে তিনটে পৌনে চারটের দিকে আবারও বেরিয়ে পড়েছিলাম রেডি হয়ে। আরও আশেপাশে পায়ে হেঁটে যে মন্দিরগুলো দর্শন করার ছিল বা শ্রীকৃষ্ণের লীলাভূমিগুলো দর্শন করার ছিল সেখানে। তো এরকমই একটা জায়গায় আমরা চলে এসেছি, সেখানে কিন্তু পুরো একদম মানে মিউজিয়াম টাইপের করা রয়েছে, যেখানে শ্রীকৃষ্ণের জন্মলীলা থেকে শুরু করে একদম মৃত্যু অবধি কিন্তু এখানে সবটাই কিন্তু মূর্তি হিসাবে প্রদর্শন করা হচ্ছে। তো আমরা সেগুলোকেই দর্শন করছিলাম, মানে শ্রীকৃষ্ণের প্রত্যেকটা লীলা, পুতনা বধ থেকে বকাসুর বধ থেকে প্রত্যেকটা লীলা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এবং শ্রীকৃষ্ণের ছোটোবেলার যে মাখন চুরি লীলা সেই সমস্ত কিছু এখানে রয়েছে এবং রাধাকৃষ্ণের যে রাসলীলা সেটাও রয়েছে এখানে। দেখতে পাচ্ছ তোমরা পুতনা বধ যেটা হয়েছিল সেই লীলাটা আমরা দেখতে পেলাম। এইভাবেই মিউজিয়ামের মধ্যে সবাই রাধে রাধে বলতে বলতে আমরা এগিয়ে যাচ্ছিলাম আর এরকম অপরূপ অপরূপ সুন্দর শ্রীকৃষ্ণের লীলা দর্শন করতে পারছিলাম। শ্রীকৃষ্ণের তো অসংখ্য অসংখ্য লীলা, তো এখানে কিন্তু মানে মেন বিশেষ বিশেষ যে লীলাগুলোর জন্য বিখ্যাত রয়েছে তো সেইগুলোই আমরা দর্শন করতে পারছিলাম, বা গোপ বালকদের সঙ্গে শ্রীকৃষ্ণের যে মানে বিহার সেইগুলো দর্শন করতে পারছিলাম। এখানে গোপাল তার ছেলেবেলার বন্ধুদের সাথে, সখাদের সাথে যে হচ্ছে বসে বনের মধ্যে বনভোজন করতো সেগুলো ছিল। তারপরে এই যে কালিয়নাগ দমন সেটাও ছিল। আর এই যে রাসলীলার যে নৌকা বিহার সেটাও এখানে দেখতে পেয়েছি। এবং রাধাকৃষ্ণের এরকম অপরূপ সুন্দর একটা মূর্তি করা ছিল, যেটা কিন্তু মানে দর্শন করে আমাদের চোখ এবং আমাদের সার্থক বলতে পারো, আমাদের জীবন সার্থক বলতে পারো। তো সেখানে দর্শন করে বেরিয়ে এসে আমরা চলে এসেছিলাম বৈষ্ণবদেবীর মন্দিরে এবং তারপরেই চলে এসেছিলাম সন্ধ্যের দিকে prem mandir এ। prem mandir এও তো প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এই মন্দিরটাই এতটা সুন্দর করে বানানো, আর এর চারপাশে এত সুন্দর সমস্ত মূর্তি করে বানানো রয়েছে, যেটা মানে দেখতে অসম্ভব সুন্দর লাগে সন্ধ্যের পরে। আর এই মন্দিরটা দেখো কিছুক্ষণের মধ্যে লাইট কিন্তু চেঞ্জ চেঞ্জ হয়ে যায়, মানে এমনভাবেই কিন্তু বানানো রয়েছে যে প্রত্যেকটা মানে মুহূর্তে মুহূর্তেই কিন্তু কালার চেঞ্জ হচ্ছে এবং অপরূপ সুন্দর একটা রূপ বেরিয়ে আসছে। তো আমরা প্রেম মন্দিরটার ভিতরেও ঢুকবো, তবে একবার হচ্ছে নীল হয়ে যাচ্ছে, কোনো সময় লাল বা কোনো সময় সবুজ এরকম হয়ে যাচ্ছে, এরকমই সিস্টেমে বানানো। তো ভিতরে আমরা চলে এসেছি। মন্দিরটার ভিতরটা কিন্তু পুরো একদম শ্বেত পাথর দিয়ে বানানো, আর মন্দিরটাও তাই শ্বেত পাথরের বানানো। তো ভিতরে এরকম চারপাশে যে যে মহারাজ আর কি এই মন্দিরটা স্থাপন করেছে বা বানিয়েছে তার মূর্তি আমরা এখন দর্শন করতে পারছি। তো তারপরেই ভিতরের দিকে এগিয়ে গেলে কিন্তু রাধা মাধবের সুন্দর একটা হচ্ছে মূর্তি রয়েছে যেটা পুজো করা হয়। আর তারপরেই আমরা কিন্তু রুমে ফিরে এসে রাতের খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে রাত প্রায় দেড়টা নাগাদ চলে এসেছিলাম প্রেমানন্দ মহারাজজির সঙ্গে দেখা করতে। তো সেইখানে চলে গেছিলাম কেলিকুঞ্জ বলে যে জায়গাটা রয়েছে, তো সেইখানে দিয়েই কিন্তু প্রেমানন্দ মহারাজজি প্রত্যেক দিন পরিক্রমায় বেরোয় তার আশ্রম থেকে। তো সেইখানেই কিন্তু রাস্তার ওপরে দু সাইডে প্রচুর ভক্তের ভিড় হয় তার একবার একমাত্র দর্শন পাওয়ার জন্য, মানে একটা বার দর্শন পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ রাত এখন প্রায় দুটো থেকে আড়াইটে বাজে, কিন্তু এত জনসংখ্যা, এত জনমানুষের ভিড় রয়েছে রাস্তায় যে মনে হচ্ছে যেন এখন সন্ধে কেবল। তো মহারাজজি আসার জন্য পথে তার মানে ফুলের রঙ্গোলি করা হয়। তো সকল ভক্তরা দেখছিলাম যে ফুলের রঙ্গোলি করছে, তো আমিও লোভ সামলাতে পারিনি, তো আমিও কিছু ফুল নিয়ে ফুলের রঙ্গোলি বানাচ্ছিলাম ওদের সঙ্গে, বৃন্দাবনবাসী হয়ে গেছিলাম একেবারে। তো আমারও খুব ইচ্ছে ছিল যে আমি যাতে এই রকম কিছু সেবায় লাগতে পারি বৃন্দাবন ধামে এসে। তো আরও ইচ্ছা ছিল যে যাতে ভগবানের কিছু কোনো সেবায় লাগতে পারি, সেরকম বাসনা নিয়েই আমি বৃন্দাবন ধামে এসেছিলাম। তো সব বাসনা তো একেবারে পূর্ণ করা সম্ভব নয়। তো এখন এবারটা এসে বৃন্দাবন দর্শন করতে পেরেছি খুব ভালোভাবে। তো আশা করি আবারও নিশ্চয়ই এ জন্মে আসতে পারবো বা ভগবানের সেবার কোনো না কোনো কাজে অবশ্যই লাগতে পারবো। তো দেখো কিছু গোলাপ আর জুঁই ফুলেরই কিছু অংশ নিয়ে কিন্তু আমরা এই ফুল করে রঙ্গোলি করছিলাম। তো আরও এই যে অচেনা সামনে মেয়েটা রয়েছে, এ কিন্তু সম্পূর্ণ অচেনা, তবে এখানে এসে যেন একে অপরের সাথে মিলেমিশে একাকার হয়ে যায় সকল ভক্তরা। তো আরও অনেকেই হেল্প করছিল যে আমিও করি, আমার মানে রঙ্গোলির মধ্যেই কিন্তু ও এসে হাত লাগিয়ে দিচ্ছিল। তো বেশ ভালো লাগছিল। আর আমরা সবাই মানে অপেক্ষা করছিলাম মহারাজজি তিন আড়াইটে থেকে তিনটের মধ্যেই কিন্তু এই রাস্তা দিয়ে যায়, তো সেই কারণেই সবাই অপেক্ষা করছিল। আর ততক্ষণ আমরা রাস্তায় বানিয়ে নিচ্ছিলাম ফুলের রঙ্গোলি। আর মহারাজজি আসার আগে দু তিনবার বা চারবার মতো রাস্তায় কিন্তু জল স্প্রে করে দিয়ে গেছে, যাতে রাস্তায় কোনো ধুলো না থাকে। এবং মাইকিং চলছিল যে মহারাজজি এক্ষুনি চলে আসবে এবং তা মহারাজজির আশ্রমের কিছু ভক্তরা তারা কিন্তু মোটরসাইকেলে বা হচ্ছে এমনি গাড়ি নিয়ে, ছোটো গাড়ি নিয়েও কিন্তু বারবার যাওয়া আসা করছিল, পুলিশ গার্ড দিচ্ছিল। ও তাছাড়া পুরো মানে মেলা বলতে পারো, একটা মেলা বসে গেছে রাত এখানে দুটো আড়াইটের সময়, যেন সবাই কীর্তন করছে, রাধে রাধে জপ করছে বা বিভিন্নভাবে উৎসাহের সঙ্গে রয়েছে যে মহারাজজি এক্ষুনি আসবে এবং তার দর্শন পাওয়া যাবে। কারণ প্রেমানন্দ মহারাজজি রাধারানীর এতটাই কাছের যে তার দর্শন পাওয়া মানে ধরা হয় যেন রাধারানীর এক, এক ঝলক দর্শন পাওয়া হয়ে যায়। তো সেই ভাগ্য আমাদের হয়নি। সত্যিই আমাদের ভাগ্যটা খুব খারাপ ছিল সেই দিন, কারণ সেই দিন একদম শেষ মুহূর্তে গিয়ে ঘোষণা করা হয় যে মহারাজজির শরীর প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়ে এবং সেই কারণে তার আসাটা ক্যান্সেল করা হয় সেই দিনের জন্য শুধুমাত্র। তাছাড়া কিন্তু প্রত্যেকটা দিনই মহারাজজি আসে। তো তারপর মন খারাপ হয়ে যায় এবং আমরা রুমে ফিরে যাই। আমাদের বৃন্দাবন দর্শনের কিছুটা অংশ তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে রাধে রাধে লিখো। আর খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে।